এটা এই ড্রেসটা কি আমার থেকে একটু লুজ নাকি আমাকে একটু বেশি মোটা লাগতেছে? এমনি I am feeling getting ভুটকি।
হ্যাঁ ভাই, ওই আপু লাইভে যাচ্ছে।
আর একটু কি ফোন দিয়ে আবার কেটে দিচ্ছেন?
আবার দিব।
দিয়ে বলেন যে ওই যে আসার সময় আমার ইয়ে ফোনটা নিয়ে আসতে, ড্রয়ারে আছে। এই জন্যই তো বলি যে আমাকে এরকম ভুটকি ভুটকি লাগতেছে কেন, আমি তো এত ভুটকি না।
ভাইয়া, ওই
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? হ্যাঁ, মা হইছি তো এখন মানুষ মানে মুটকি ভুটকি কত কিছু বলবে, দেখবো না আমরা, আমাদের তো সময় আসবে, আসবে না সেই সময় আমরাও তো দেখতে পাবো মুটকি ভুটকি হয় কিনা পাবলিক।
আমি তো এমনি।
ওকে, সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? লাইভ হয়ে গেছে StyleEdge থেকে, ঠিক আছে? আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করব আমাদের StyleEdge এর পক্ষ থেকে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের আরাম প্রিয়, মানে আপনারা যারা আরাম প্রিয় আছেন তাদের জন্য বলছি যে একদম মানে একদম ঘরে বসে, যেমন একটা একটা ব্লাউজের মজুরি যদি উনিশশো থেকে দুই হাজার বাইশশো টাকা হয়, মানে এটা নেওয়া যায় না। আর একটা ড্রেস এত সুন্দর করে একদম থ্রি পিস, যেটা কিনা ব্লাউজ তো আর এভরিডে পরা হয় না, থ্রি পিসটা আপনারা এভরিডে ক্যারি করতে পারবেন, যেটার প্রাইস আজকে আমরা একের ঘরে দিব। এবং আমি যতটুকু ওয়াও, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একদম একদম আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, লাইক আপনি হাতে ওয়াশ করতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন, হ্যাঁ, তারপরে নিজের পছন্দ মতো আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো চলেন শুরু করি। আর এইভাবে ওড়না নেওয়ার কথা মনে হয় যখন মানে টিনেজাররা হচ্ছে স্কুল কলেজ বা সাইড ব্যাগ নিয়ে বাইরে যায়, ওই সময়টার কথা খুব মনে পড়ে। আচ্ছা চলেন শুরু করছি। প্রথমেই ওয়াও, খুব সুন্দর একটা প্রিন্ট দেখাবো, একদম হান্ড্রেড পার্সেন্ট লন কটন ফ্যাব্রিকের মধ্যে আছে এবং এইগুলা হচ্ছে গিয়ে আপনার অফিস গোয়িং বা মানে রেগুলার ক্যারি করার জন্য ড্রেস। হ্যাঁ, একদম হাতে ওয়াশ করতে পারবেন, কিছুই হবে না, যত ওয়াশ হবে ততই নরম হবে, ততই পরতে আরাম হবে, ঠিক আছে? সো চলেন এটা দেখিয়ে দিই। প্রত্যেকটা ড্রেসে আমরা ডিজাইন করে রেডি করা আছে, খেয়াল করে দেখেন প্রতিটা ড্রেস দেখেন এখানে নিমকি ডিজাইন করা আছে, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে এক্সট্রা করে নিমকি ডিজাইন করা আছে। আহ তারপরে হচ্ছে গিয়ে আপনার হাতায় খুব সুন্দর ডিজাইন কমপ্লিট করা আছে, ড্রেস প্রত্যেকটার সেটিং করা আছে। আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি এইট পর্যন্ত, না না ফর্টি সিক্স ফর্টি সিক্স পর্যন্ত, ওকে ফর্টি সিক্স। এটার দুপাট্টাটা অনেক সুন্দর, এটা অনেক ভালো লাগছে। এটা কিন্তু হোয়াইট, তার সাথে হচ্ছে জাম, হুম একদম জাম কালার আর হোয়াইট কালার দুইটা কম্বিনেশনে একসাথে কমপ্লিট করা আছে আমাদের StyleEdge পক্ষ থেকে। এবং এটার সাথে প্যান্টও আছে, আমি দেখিয়ে দিই। এটার সাথে হচ্ছে আপনার রেডি টু ওয়্যার প্যান্টও আছে, খেয়াল করে দেখেন। হ্যাঁ, একদম ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ সাইজের আপুরা আপনারা এগুলা ক্যারি করতে পারবেন। StyleEdge পেজে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, সাইজ মেনশন করে।
ওকে, সো এই ড্রেসটা দেখিয়ে দিলাম আপনাদের যার যার লাগে। এবার একটু বলেন তো আপনারা লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আচ্ছা, আমরা নেক্সট ড্রেসে যাব, অন্য একটা কালার দেন, কাছাকাছি কালার হয়ে যেত। হুম, ওয়াও, এটা সুবহানাল্লাহ হবে, ট্রাস্ট মি, এটা অনেক সুন্দর হবে। এই প্রিন্টটা, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর হবে। ওয়াও নাইস, আপনাকে দিতে হবে না, অনেক সুন্দর হবে। এটা দেখেন, আল্লাহ এটা কেন পরলাম, এটা আমার সাইজ ছিল না, এটা অনেক সুন্দর দেখেন তো, একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এখন তো হাতাগুলো এরকম ফ্লেয়ার হাতা এসছে, মানে এখন একটু সবাই পাকিস্তানি স্টাইলে পরবে এরকম একটা ব্যাপার থাকে। এই প্রিন্টটা আমার কাছে বেশি ভালো লাগলো, জানি না আপনাদের কেমন লেগেছে। প্রত্যেকটা প্যান্টেই হচ্ছে আপনার লেস ওয়ার্ক কমপ্লিট করা আছে, পিওর কটনে যাবে। সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে শুরু করে একদমই ফর্টি সিক্স পর্যন্ত। Just see, just look at this colour, এত সুন্দর লাগছে, ওয়াও। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এই দুপাট্টাটা খেয়াল করে দেখেন, হ্যাঁ অনেক বেশি সুন্দর এই ওড়নাটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট অসাম। হ্যাঁ জাস্ট অসাম, দেখে নেন। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ড্রেসটার প্রাইস একের ঘরে থাকবে, ঠিক আছে, কিন্তু যেই টাকা দিয়ে আপনি ড্রেস বানাবেন, মানে যেই টাকা দিয়ে মজুরি দিবেন, তার থেকে কম দামে আপনি ড্রেস পেয়ে যাচ্ছেন। যেই যার থেকে আপনি কেনেন না কেন, আমি আপনাদেরকে বলি আমার ড্রেসের ওড়নাটা দেখে নেন, হ্যাঁ একদম গলায় নিতে পারবেন। আমার ড্রেসটা শেডিং অনেক বেশি সুন্দর, শেড করা, এইরকম পাকিস্তানি স্টাইলে স্লিভস করা, চারি পোর্শনে লেস দেওয়া, প্যান্টেও সুন্দর করে লেস ওয়ার্ক করা। আপনি হান্ড্রেড পার্সেন্ট ধুইতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা ক্যারি করতে পারবেন, এবং এটা ক্যারি করার শেষেও আপনি এটা ঘরের কাজে ইউজ করতে পারবেন। এখন একটা একের ড্রেস দেখাবো। এই ড্রেসটা সবাই পাবেন কিনা আমি শিওর না, এই ড্রেসটা সবাই পাবেন কিনা। একদম সাদা আর নীল, সাদা আর নীলের একটা কন্ট্রাস্ট এটা, ওয়াও। আমি আগে একটু পেছনটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা স্টাইলিশ পেজে, ওয়াও ওয়াও ওয়াও, পেছনটা দেখেন জিগজ্যাগের মধ্যে আছে, খুবই হিট একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইলেজে। সাইজ মেনশন করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, খেয়াল করে দেখেন, সাইজ মেনশন করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, আমরা একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজের আপুদেরকে খুশি করব। ওয়াও দেখেন, মানে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন, এমন একটা দুপাট্টা দিয়েছি, এমন একটা ওড়না দিয়েছি। এই ড্রেসটা অনেক চমৎকার। হ্যাঁ, এটার ফটোশুট বা এটা পরলে অনেক বেশি নাইস লাগবে। আপনারা একটু দেখে নেন পুরো ড্রেসটা, আপনারা একটু চেক আউট করে নেন। আমরা সাইজ পেয়ে যাচ্ছি স্টাইলিশ পেজ থেকে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে। ওকে, এবার প্রাইসটা একটু বলে দিই। প্রাইস যাচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র। এইবার একটা আরো একটা সুপার অ্যান্ড জবরদস্ত একটা কালার দেখাবো। আপনারা দেখেন এটা, এই প্রিন্টটা কত বেশি সুন্দর। এটা একদম প্যারট গ্রিন, তার সাথে আসবে হচ্ছে অফ হোয়াইট কালার। I high, ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর। এটা কি হাতা না পেছন পোর্শনটা দেখি। প্রত্যেকটাই হচ্ছে ওই যে পাকিস্তানি স্টাইলে মেকিং করা আছে। পাকিস্তানি স্টাইলটা এখন তো জানেন, ফার্সি প্যান্ট আর হচ্ছে এরকম ফার্সি স্লিভস, খুব সুন্দর, মানে বেল বটম স্লিভস, অসম্ভব সুন্দর করে। আপনারা বুঝতেছেন তো এই জায়গায় নিমকি ডিজাইন, লেস ওয়ার্ক। হ্যাঁ, আপনারা যদি এক কালারের কটন কাপড় কিনে বানাই বানান তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা করে আবার লেস কিনতে হবে, লেস বসাইতে হবে। বাট আমাদের কিন্তু এটা একদম রেডি টু ওয়্যার, আপনি খালি আপনার সাইজ মেনশন করবেন। আরেকটা সুন্দর ব্যাপার আছে, সেটা হচ্ছে StyleEdge কিন্তু এক টাকাও বিকাশ নেয় না। সো আপনারা যেখান থেকেই চান না কেন আগে, ও ফো দারুণ হয়েছে ড্রেসটা, খুবই সুন্দর। আপনারা কি করবেন জানেন, একদম address, phone number and size দিয়ে দিবেন, আপনাকে আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব সারা বাংলাদেশে। চিন্তা করে দেখেন তো এই ড্রেসটা কেমন হবে। প্রাইস চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। খেয়াল করে দেখেন এই ড্রেসটা মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ। ঠিক আছে, হয়েছে ভাইয়া? এই ড্রেসটা মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াও, শান্তি শান্তি একটা কালার এবং একদম গর্জিয়াস একটা প্রিন্ট। দেখেন আমরা StyleEdge পেজে পাচ্ছি শান্তি, সবগুলো সাইজ হবে। ধরেন আপনার থার্টি এইট সাইজ লাগবে, আপনি থার্টি এইট সাইজ একদম আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এটা অনেক গর্জিয়াস একটা প্রিন্ট, হ্যাঁ এটা অনেক গর্জিয়াস একটা প্রিন্ট, দেখে নেন। আপনারা StyleEdge ভিজিট করেন, ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে নেন। আজকের এই এপিসোড থেকেই নিতে হবে তা কিন্তু না, আমাদের আরো লাইভ সেশন আছে, ওই লাইভগুলো থেকে আপনারা চেক আউট করে নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট পিসটা, হুম, আর এই হলো আমাদের ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত সাত হাতের একটা দুপাট্টা, খেয়াল করে দেখেন। এটা এটা আসবে বারবি পিঙ্ক অ্যান্ড হট পিঙ্কের কম্বিনেশন। প্রাইস থাকছে, ওয়াও সুন্দর একটা, খুব সুন্দর না, খুবই সুন্দর এটা, এই প্রিন্টটা খুবই সুন্দর। প্রাইস চলে যাচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি।
বাড়িতে এগুলোই পড়ছি।
তাই এবার ঈদে নাকি সবাই এগুলাই পরেছেন। গরম তো আসলে, বাতাস বার হচ্ছে না। এটা দেখেন, হ্যাঁ ওয়াও কালেকশনস লিখেছেন, thank you so much. Price চলে যাচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওয়াও, এই প্রিন্টটাও খুবই গর্জিয়াস একটা প্রিন্ট, ঠিক আছে। প্রত্যেকটা স্লিভস একদম ওই যে বেল বটম স্লিভস করে মেকিং করা আছে। আপনারা লম্বা পেয়ে যাচ্ছেন ড্রেসের forty two, forty three, forty four এরকমের। মাই গড, এটার দুপাট্টাটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর এবং যে কাউকে ব্রাইট লাগবে, জাস্ট লুক।
আমার অরিজিনাল
হ্যাঁ, অরিজিনালটার থেকে এটা বেশি সুন্দর। রাইট, প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ। প্রত্যেকটা প্যান্ট মানে আপনার এগুলা টাকা উসুল, পয়সা উসুল, মানে ক্যারি করার জন্য আরাম আর আরাম, রেডি টু ওয়্যার। প্রাইস আছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবার আপনাদেরকে আরো একটা শান্তি, আহ আপনার পরাটা এভেলেবল আপু? হ্যাঁ, আমার পরাটাও এভেলেবল আছে। এবার দেখাবো একটা সাদা বেগুনি। ওফ, ও এটার ভেতরের পোর্শনটা দেখেন, একদম আপনাদের মন, একদম মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে এই ড্রেস দেখলে। এটা পরানো উচিত ছিল, হ্যাঁ এটা পরানো উচিত ছিল। এটা পাবলিক খুব পছন্দ করবে, দেখেন এটা পাবলিক খুব পছন্দ করবে, হয়তো ওদের স্টকে কম আছে। এটার ব্যাক পার্টটা দেখেন, এটা খুবই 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 চমৎকার একটা আইটেম। আমরা স্টাইলিশ পেজে পেয়ে যাচ্ছি। স্টাইলিশের পেজে লাভ লাইক ফলো দিয়ে দিবেন। এটার সাথে হচ্ছে আপনার এরকমের প্যান্ট আছে, রেডি টু ওয়্যার প্যান্ট। আর আমি ওড়নাটা দেখার জন্য তকবক তকবক করতেছে আমার মনটা। দেখেন এই হচ্ছে আমার ফুল একটা পাঁচ হাত সাত হাতের দুপাট্টা। বলেছি না এটা পাবলিক বেশি খাবে, খুব সুন্দর। আসলে প্রত্যেকটা ড্রেস তার ওপেন করে দেখা হয়নি কারোই, হ্যাঁ এই জন্য বুঝতে পারেনি। এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে এক হাজার দুইশো পঞ্চাশ। নাইস ওয়ান, এটা খুব সুন্দর ছিল এই ড্রেসটা, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশে। হাই আপুরা, হাই, সেম প্রাইস জি, আমারটাও সেম প্রাইস এবং আমি যা দেখাচ্ছি সবগুলাই সেম প্রাইস। এই যে আমি যেটা পরা আছি এটা হচ্ছে সেইটা, প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই ওড়নাটা লাগছে না কারণ এটা তো সেম ওড়নাই। আর এটা হচ্ছে আমার ড্রেসের প্যান্ট। আপনারা ছবি নেন, যেটা ভালো লাগে সেটাই নেন। আমি এটা কেন পরেছি জানেন? আমার শেড তো খুব ভালো লাগে, এই শেডিং একটা অফ হোয়াইট, মানে একটু হালকা, একটু লাইট, একটু ডিপ, এরকমের শেডস করা আছে। এরকম ফুল স্লিভস, মানে থ্রি কোয়ার্টার স্লিভস করা আছে, লেস ওয়ার্ক করা আছে, যেটা আমি পরা আছি। আমার ড্রেসের দুপাট্টাটাও অনেক বেশি ভালো লেগেছে। মাত্র এক হাজার দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। হট পিঙ্ক অ্যান্ড খুব সুন্দর একটা হোয়াইটের কম্বিনেশনে আছে। আপনারা আমারটা যদি ভালো লাগে এটাও এক হাজার দুইশো পঞ্চাশ আছে, নিয়ে নিতে পারবেন। ওকে, এইবার খুবই সুন্দর, এটা কি লাস্ট ড্রেস? এটা আজকের লাইভের লাস্ট ড্রেস, মানে বুঝতেছেন এটা কত বেশি সুন্দর। এগুলা কি কটন? জি আপু, ফর্টি এইট হবে না আপু, ফর্টি সিক্স পর্যন্তই লাস্ট। এত আরাম এটায়, এই সাদাটায় এত আরাম আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। জাস্ট সি, জাস্ট লুক, এরকমের ডিজাইন করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই স্লিভসের পার্টটা দেখেন, ড্রেসের নিচের পার্টটা দেখেন। বোন আপনারা বলেন তো এই ড্রেসটা বানাইতে কয় টাকা লাগবে? আমরা এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি সারা বাংলাদেশে, তাও ক্যাশ অন ডেলিভারি।
আপনাদের যেই কালারটা ভালো লাগে আমরা ওই কালারটাই আপনাদেরকে প্রোভাইড করব উইথ your size, ঠিক আছে? মানে আপনার সাইজ অনুযায়ী প্রোভাইড করব। আমাদের কাছে রেডি আছে প্রোডাক্ট, খালি আপনারা মাশাআল্লাহ একটা ড্রেস, এটা কি সাইজ এনেছেন? তাহলে এটা আমি আমার জন্য একটা রাখবো। এত আরাম, মানে এটা ধরে বুঝতেছি যে এটা কত বেশি আরামি একটা আইটেম অ্যান্ড সফটিকেটেড একটা কালার। প্রাইস যাচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এর থেকে আরামের আর কিছু হতে পারে না। ছবি বা ভিডিওর চেয়ে আপনারা সরাসরি লাইভ দেখে নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি আপনাকে আপনি কোনটা আপনাকে আপনি কোনটা নিবেন আর কি। হ্যাঁ, সো আমি যে ড্রেসটা পরা আছি এটার মূল্য যাচ্ছে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ। আজকে যদি আমার আমার আজকের লাইভের কোনো ড্রেস যদি ভালো লেগে থাকে আমাদের StyleEdge পেজে একটা করে মেসেজ করে দেন আপনার সাইজ আর আপনার অ্যাড্রেসের সহকারে। এই মুহূর্তে এই লাইভ সেশনটা শেষ করছি। নেক্সট লাইভ হচ্ছে আমাদের আবার দশটায়, আবার এরপরে লাইভ চলতেই থাকবে চলতেই থাকবে, দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।